মাথায় নতুন কোনো আইডিয়া আসলে সবার আগে চাই একটা ফেসবুক পেজ। পেজ খোলা তো মিনিট দুয়েকের কাজ, এরপর ফেসবুক পেজ জনপ্রিয় করবেন কি করে? হুটমুট করে সবাই লাইক বা ফলো করবেন না। নিশ্চয়ই পেজের লাইক বাড়াতে থাকা চাই ধৈর্য, জানা চাই বিশেষ কিছু টিপস। ফেসবুক পেজের জন্য অন্যরকম একটা নাম থাকলে নিজেকে আলাদা করতে পারবেন ঠিকই, তবে ব্যবহারকারীরা পেজটাকে সহজে খুঁজে পাবে না। মাথায় রাখতে হবে মানুষের খোঁজার অভ্যাস, অর্থাৎ মানুষ গুগল বা ফেসবুকে কী লিখে সার্চ করছে সেটা মাথায় রেখে পেজের নাম ও ইউআরএল ঠিক করুন। এক্ষেত্রে পরিচিতি ব্র্যান্ড হলে সে নামেই পেজ খোলা যায়, আর যদি ব্র্যান্ডের চিন্তা মাথায় না থাকে তবে পেজের নাম বা ইউআরএল যথার্থ সম্ভব সাদাসিধে রাখুন। অনেকে আবার কোনো রকম পেজ খুলে লাইক বাড়াতে ঝাঁপিয়ে পড়ে। ডেসক্রিপশন, স্লোগান, ঠিকানা খোলা রাখা দরকার। ওয়েবসাইট, ফোন নাম্বার, লোকেশন এসব ঠিকঠাক না করলে সেই পেজের প্রচার করবেন না ফেসবুক। তাই সময় নিয়ে এসব তথ্য পূরণ করুন। নিজের মতো করে একটি অ্যানিমেটেড বা ভিডিও কাভার যোগ করতে পারলে বেশ ভালো। কোনো ছবি আপলোড করলে সেটার একটা সুন্দর বর্ণনা লিখতে ভুলবেন না। পেজের সবচেয়ে আকর্ষণীয় পোস্টটাকে পিন করে রাখুন। নিজের পেজে অন্যের লাইক কমেন্টের আশায় হা করে বসে না থেকে পেজের প্রোফাইলের থেকে অন্যের পেজে ভালো পোস্টগুলোতে লাইক এবং গঠনমূলক কমেন্ট করুন। শুধু শুধু নিজের পেজের নামটা দেখানোর জন্য এক শব্দ বা এলোমেলো কিছু লিখতে যাবেন না, এতে আপনার পেজের প্রতি কারো আগ্রহ থাকবে না। পেজের অর্গানিক গ্রোথ বাড়াতে শুরুতে আপনার পেজটি যেন সবার বন্ধু হিসাবে থাকে। বিজনেস সংক্রান্ত পেজ হলে অবশ্যই ওপরের দিকে বারে উপযুক্ত বাটন রাখবেন। কারো ক্ষেত্রে সেটা হতে পারে সেন্ড মেসেজ, কারো বেলায় সাইন আপ। আবার পেজের সব সেকশনে যখন যথেষ্ট আইটেম থাকবে তখন শপ নাও বাটন যোগ করতে পারেন। এক্ষেত্রে সেন্ড মেসেজ বা কল বাটনের ব্যবহার বেশি বলা যায়। পেজে ফ্যান ফলোয়ার বাড়াতে শুরু করলে তাদের সবাইকে এক ছাদের তলায় নিয়ে আসার চেষ্টা করুন। তাদের মতামত বা পোস্ট শেয়ার করার জন্য আলাদা করে একটা গ্রুপ বানিয়ে নিতে পারেন। ওই গ্রুপের কারণে বাড়তে পারে অর্গানিক লাইক।
সাধারণত ভিডিও বা পোস্টের চেয়ে 10 গুণ বেশি রিচ পাওয়া যাচ্ছে ফেসবুকের লাইভ ভিডিওতে। তাই পেজের সঙ্গে মানানসই কোনো আইডিয়া পেলে সেটা লাইভ করার চেষ্টা করুন। ফেসবুক এখন লাইভ ভিডিওগুলোকে তাদের পেজ নিউজ ফিডে সবার উপরে রাখার চেষ্টা করে। এক্ষেত্রে কখনো পণ্য বা সেবা ডেমো কিংবা মজার কোনো টিউটোরিয়াল দেখতে পারেন। পেজের এঙ্গেজমেন্ট বাড়াতে উল্টাপাল্টা খবর বা ভুল কিছু স্পষ্ট করতে যাবেন না। ভুয়া তথ্য নিয়ে ফেসবুকে এখন বেশ সরব। ভুল তথ্য রিপোর্ট ফেলে দেখা যাবে আপনার পেজটা চলে যাবে লাল তালিকায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি।